আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে ওয়ালটনের একেবারে ছোট থেকে সকল ধরনের ফ্রিজের প্রাইস আপডেট দেওয়ার চেষ্টা করব, পাশাপাশি শীতের রেকর্ড অফার এবং শীতকালীন ধামাকা অফারের প্রাইস দেওয়ার চেষ্টা করব, যে প্রাইসটি হচ্ছে আসলে কোথাও পাবেন না। অর্থাৎ এই ভিডিওটি দেওয়ার কারণ হচ্ছে যারা হচ্ছে আপনারা অনেক জায়গায় বিভিন্ন জায়গায় আসলে প্রতারিত হয়ে থাকেন, সো ওই ক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা প্রাইস আসলে দেওয়ার চেষ্টা করবো যেন আপনারা প্রতারিত না হন। সেক্ষেত্রে হচ্ছে প্রত্যেকটার অরিজিনাল প্রাইস জানতে পারেন এবং ডিসকাউন্ট সহ আসলে কত টাকা পড়ে সেটাও আসলে এই ভিডিওর মাধ্যমে আসলে তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, একেবারে শীতের রেকর্ড অফার আসলে এই ভিডিওর মাধ্যমে আসলে দেওয়ার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, যারা হচ্ছে ওয়ালটনের দুইশো পঞ্চাশ লিটার ইনভার্টার টেকনোলজি ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই বেসিক্যালি এই ফ্রিজগুলো পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করতেছি আমাদের প্রত্যেকটা ফ্রিজের কোয়ালিটি যেটা সেটা হচ্ছে সুপার ব্র্যান্ড কোয়ালিটি পেয়ে যাবেন। আর এই ফ্রিজটা কিন্তু ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, যেটা হচ্ছে অধিকতর বিদ্যুৎ সাশ্রয়ী। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি স্ট্রাকচার যেটা হচ্ছে বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, চার বছরের পার্টসের গ্যারান্টি, তিন বছরের হচ্ছে ডোরের গ্যারান্টি পেয়ে যাবেন এবং হচ্ছে পাঁচ বছর ফ্রি সার্ভিস, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটার মডেলটা একটু দেখা। এটার মডেল হচ্ছে W F B two E zero G D X S. আর এটার গ্রোস ভলিউম হচ্ছে দুইশো পঞ্চাশ লিটার, নেট ভলিউম হচ্ছে দুইশো চুয়াল্লিশ লিটার, সিফটি হচ্ছে চোদ্দ সিফটি। আর এগুলো কিন্তু hundred percent food grade material, পাশাপাশি আশি ভোল্টেজ থেকে তিনশো ভোল্টেজ পর্যন্ত ক্যাপচার দিবে, যেগুলো হচ্ছে মূলত ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, এগুলাই কিন্তু একেবারে লো ভোল্টেজ থেকে কিন্তু আসলে ক্যাপচার দিবে। পাশাপাশি হচ্ছে এই যে বারকোডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানে স্ক্যান করে কিন্তু পুরো প্রোডাক্টের ডিটেলস আপনারা কিন্তু আসলে জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। আপনাদেরকে একটু ভিতরে স্পেসটা একটু দেখাই। উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে নর্মালের অংশ। যারা হচ্ছে মূলত ফিফটি পার্সেন্ট ডিপ এবং ফিফটি পার্সেন্ট নর্মাল সেকশন যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজগুলো কিন্তু এই মুহূর্তে খুবই স্পেশাল অফার কিন্তু আপনারা পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, এটার বর্তমানে অফিসিয়াল প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার তিনশো নব্বই টাকা। আর এটা ডিসকাউন্ট দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র চৌত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। একটা ইনভার্টার টেকনোলজি দুইশো পঞ্চাশ লিটার ফিফটি ফিফটি ক্যাপাসিটি, এই প্রোডাক্টটা মাত্র চৌত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা পারচেস করতে পারেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখাই, যারা হচ্ছে বেসিক্যালি কালার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা কালার ডিজাইন। আর পাশাপাশি বিশেষ করে যারা ড্রয়ার ফ্রিজ যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা ফ্রিজ এটা। আর এটার মডেলটা আপনাদেরকে একটু দেখাই। এটার মডেল হচ্ছে W F B two B six G D X S. আর এটার গ্রোস ভলিউম হচ্ছে দুইশো বাউন্ন লিটার, নেট ভলিউম হচ্ছে দুইশো আটত্রিশ লিটার, আর সিফটি হচ্ছে চোদ্দ সিফটি একটা ফ্রিজ। আর এটা কিন্তু একশো চল্লিশ ভোল্টেজ থেকে দুইশো আশি ভোল্টেজ এবং আলাদাভাবে কোনো বিল্ট ইন স্টেবিলাইজার ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখাই।
ফোরটি পার্সেন্ট নর্মাল সেকশন পেয়ে যাবেন এবং সিক্সটি পার্সেন্ট ডিপের সেকশন পেয়ে যাবেন, অর্থাৎ ষাট পার্সেন্ট ডিপ, চল্লিশ পার্সেন্ট নর্মাল। এখানে কিন্তু যারা হচ্ছে বেসিক্যালি আপনারা ডয়ার ফ্রিজ যারা পছন্দ করেন চার ডয়ারের ভিতরে, তারা এই ফ্রিজটা কিন্তু বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একটা প্রোডাক্ট এবং হট সেল প্রোডাক্ট। তো এই ফ্রিজটা কিন্তু এই মুহূর্তে আপনারা পারচেস করতে পারেন। তো এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার নব্বই টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে পারচেস করতে পারেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই, যারা হচ্ছে মূলত আপনারা ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট যারা চাচ্ছেন, চওড়ার ভিতরে বডি পাস এবং হচ্ছে একটু সিফটি বেশি বা লিটার বেশি, তারা কিন্তু এই ফ্রিজটা পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটা ডিজাইন, আপনাদেরকে একটু দেখায় গ্লাসের কোয়ালিটিটা আসলে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা কিন্তু আসলে ইনভার্টার টেকনোলজি এবং ডিজিটাল ডিসপ্লে ফাংশন কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স আপনাদেরকে উপর থেকে দেখায়, এটা হচ্ছে আলট্রা এনার্জি সেভার, যেটা হচ্ছে আজীবন কোনো ভোল্টেজ স্টেবিলাইজার আপনি ইউজ করতে পারবেন না। পাশাপাশি হচ্ছে intelligent inverter, intelligent control system এবং ক্যাপটাস এবং হচ্ছে four star rating, five star rating পেয়ে যাবেন। পাশাপাশি সুপার ব্র্যান্ড এবং সেই সাথে হচ্ছে এটার মডেলটা আপনাদেরকে একটু বলি, W F C three X seven G D E S D D inverter. আর এটা তিনশো সাত হচ্ছে গ্রোস, নেট হচ্ছে তিনশো এক লিটার, সিফটি হচ্ছে সাড়ে সতেরো সিফটি। এটাও hundred percent food grade material, সেই সাথে আশি ভোল্টেজ থেকে ক্যাপচার দিবে, বারকোড রয়েছে, আপনারা কিন্তু প্রোডাক্টের ডিটেলস কিন্তু আসলে পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে যে টাচের যে সিস্টেম, এখান থেকে কিন্তু আসলে টোটাল সিস্টেমটা কিন্তু আসলে অপারেটিং করতে পারবেন এবং সামনে দিয়ে ধরার সিস্টেমটা কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এটার ভিতরে স্পেসটা একটু দেখাই। আপনারা যারা হচ্ছে মূলত চওড়া ফ্রিজ যারা চাচ্ছেন, একেবারে বডি ফাস্ট যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ফ্রিজগুলো কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারেন। এটা ডিপ এবং নর্মাল দুইটা সেকশনে পকেট পেয়ে যাবেন এবং উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে নর্মালের অংশ। অর্থাৎ যারা হচ্ছে মূলত চওড়া এবং ডিজিটাল স্মার্ট ফ্রিজ যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা পারচেস করতে পারেন। এটার অফিসিয়াল প্রাইস একান্ন হাজার একশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো টাকা দিয়ে পারচেস করতে পারেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই, বিশেষ করে যারা ছোট্টর ভিতরে ডয়ার ফ্রিজ যারা ডয়ার ছাড়া যারা বিশেষ করে যারা পছন্দ করেন তাদের তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এটার মডেল হচ্ছে W F D one F three, আর এটার গ্রোস হচ্ছে একশো ছিয়াত্তর, নেট হচ্ছে একশো তেষট্টি লিটার, আর সিফটি হচ্ছে আপনার দশ সিফটি। তো ভিউয়ার্স এটার ভিতরে স্পেসটা একটু দেখাই, উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে নর্মালের অংশ। এটা কিন্তু দশ সিফটি একটা প্রোডাক্ট। তো এটা বর্তমানে প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র সাতাশ হাজার আটশো টাকা দিয়ে আপনারা পারচেস করতে পারেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই, যারা হচ্ছে মূলত খুবই প্রিমিয়াম সেগমেন্টের ইন্টেলিজেন্ট ইনভার্টার এবং জিডিইএল মডেলের হ্যান্ডেল কাটার ডিজাইন কোয়ালিটি যারা চাচ্ছেন, খুবই চমৎকার একটা ফ্রিজ। যারা হচ্ছে একটু দোকান বা বাসা বাড়িতে একটু নর্মাল সেকশনটা যারা একটু বড় যারা চাচ্ছেন, তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটার মডেল হচ্ছে W F E two N five G D E L inverter. এই যে ইনভার্টার দেখতে পারতেছেন। পাশাপাশি হচ্ছে এটা লিটার হচ্ছে তিনশো ষোলো লিটার, গ্রোস হচ্ছে দুইশো পঁচানব্বই লিটার, সিফটি হচ্ছে সাড়ে সতেরো সিফটি, এটাও আশি ভোল্টেজ থেকে আসলে ক্যাপচার দিবে তিনশো ভোল্টেজ পর্যন্ত। সেই সাথে এটা ভিতরে স্পেসটা একটু দেখায়, উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে নর্মালের অংশ। ডিপ এবং নর্মাল দুইটাতে কিন্তু আসলে পকেট পেয়ে যাবেন। তো বিশেষ করে যারা হচ্ছে একেবারে লেটেস্ট প্রযুক্তি, লেটেস্ট কালার ডিজাইনে যারা হচ্ছে চাচ্ছেন তিনশো ষোলো লিটার এই ফ্রিজটা নিতে পারেন। এটার অফিসিয়াল প্রাইস সাতচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখাই, ইনভার্টারের ভিতরে যারা চওড়া ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা নিতে পারেন। এটার মডেলটা হচ্ছে W F E two S two G D E L inverter. এই যে ইনভার্টার দেখতে পাচ্ছেন এবং হচ্ছে ultra energy saver five star rating পেয়ে যাবেন। আর এটার গ্রোস হচ্ছে দুইশো বিরাশি, নেট হচ্ছে দুইশো পঁয়ষট্টি, সিফটি হচ্ছে ষোলো সিফটি। এটাও hundred percent food grade material, সেই সাথে নব্বই ভোল্টেজ থেকে এটা ক্যাপচার দিবে। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখায়, উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে নর্মালের অংশ। ফিফটি ফিফটি ডিপ ক্যাপাসিটি পেয়ে যাবেন, ডিপ এবং নর্মাল দুইটা সেকশনে পকেট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র সাতত্রিশ হাজার নয়শো টাকা দিয়ে পারচেস করতে পারেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই, যারা হচ্ছে বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট দুইশো তেরো লিটার, অর্থাৎ এটা আপনাদেরকে একটু বলি, এটার মডেল হচ্ছে W F A two A three G D X S. এটার গ্রোস হচ্ছে দুইশো তেরো, নেট হচ্ছে একশো ছিয়াত্তর, সিফটি হচ্ছে এগারো C F T, hundred percent food grade material, সেই সাথে একশো চল্লিশ ভোল্টেজ থেকে ক্যাপচার দিবে। উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে নর্মালের অংশ, অর্থাৎ fifty percent deep fifty percent normal পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটার বর্তমানে অফিসিয়াল প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখা, যারা হচ্ছে ছোট ফ্যামিলি বা ব্যাচেলার তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। তো এটার মডেল হচ্ছে W F D one D four G D L, এটার গ্রোস হচ্ছে একশো সাতান্ন, নেট হচ্ছে একশো চুয়াল্লিশ, সিফটি হচ্ছে নয় C F T, hundred percent food grade material. তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখায়, উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপ এবং নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে নর্মাল। এটা নিচের সেকশনে কিন্তু আসলে পকেট পেয়ে যাবেন। তো এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে তিরিশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে পঁচিশ হাজার চারশো টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি একেবারে হচ্ছে ওয়ালটনের ছোট প্রোডাক্ট যারা চাচ্ছেন একশো বত্রিশ লিটার, যেটার মডেলটা আপনাদেরকে একটু বলি, এটার মডেল হচ্ছে W F D one B six G D L, একশো বত্রিশ হচ্ছে গ্রোস, নেট হচ্ছে একশো উনত্রিশ লিটার, সিফটি হচ্ছে সাড়ে আট সিফটি। আর এটা উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপ এবং নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে নর্মাল, অর্থাৎ হচ্ছে যারা ছোট ফ্যামিলি তারা কিন্তু এই ফ্রিজটা সংগ্রহ করতে পারেন। তো এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আঠাশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু মাত্র তেইশ হাজার চারশো টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমাদের এখানে ডিপ ফ্রিজ রয়েছে এবং সেই সাথে ওয়াশিং মেশিন রয়েছে। আর যারা হচ্ছে বিভিন্ন ধরনের ব্লেন্ডার রয়েছে, যারা হচ্ছে আপনারা যারা চাচ্ছেন তারা কিন্তু আপনারা আমাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সব ধরনের প্রোডাক্ট এই মুহূর্তে কিন্তু স্পেশাল অফারে স্পেশাল ডিসকাউন্টে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।